মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে রাখতে বহরমপুরের বাজারে হানা দিল টাস্ক ফোর্স টিম। শনিবার সকালে বহরমপুরের স্বর্ণময়ী বাজার, গোড়া বাজার সহ বিভিন্ন বাজারে ওই টিম বাজারে পৌঁছে বিভিন্ন সবজির দাম জানতে চান ব্যবসায়ীদের কাছে। কোথাও আলু পঁয়ত্রিশ টাকা, পেঁয়াজ পঞ্চাশ টাকা, বেগুন আশি টাকা সহ বিভিন্ন সবজির দাম নিয়ন্ত্রণে রাখার জন্য নির্দেশ দেওয়া হয় ব্যবসায়ীদের। এদিন অভিযানে ছিলেন task force officer Dipak Biswas, Baharampur সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ বিভিন্ন অফিসারেরা।
আজকে কোথাও আলু তেত্রিশ টাকাও বিক্রি হচ্ছে, কোথাও পঁয়ত্রিশ টাকাও বিক্রি করছে। আর পেঁয়াজের দামটা কিছু জায়গায় একটু বেশি নিচ্ছে, আমরা তাদেরকে বললাম, সতর্ক করেছি। এবং পরবর্তীতে আমরা যেরকম আপনারা জানেন, আমরা এর আগেও ভিজিট করেছি বহুবার, আবার ভিজিট চলছে, আগামী দিনেও চলবে। এবং তাতে যদি একই ধারা বজায় থাকে, আমরা আমাদের মতো সরকারি যা আইন অনুযায়ী আমরা তাদের ব্যবস্থা করব।
দাম কি কোনো রকমের নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না?
আমরা এরপরে পাইকারি যে বাজার আছে, নতুন বাজার, যেখান থেকে মূলত ওনারা কিনে আনেন, ওনাদের সাথেও আমরা বসবো এবং একটা নির্দিষ্ট পদ্ধতি মেনে যাতে ওনারা পাইকারিভাবে বিক্রি করতে পারেন এবং তার প্রমাণ, রসিদ টসিদ সব যাতে ঠিকঠাক থাকে, সেই ব্যাপারে আমরা আগামীতে এটা নিয়ে বসবো।
কত করে আলু পেঁয়াজ?
আলু দাদা এখন পঁয়ত্রিশ টাকা বিকছি, ঠিক আছে। আমাদের ধরো চোদ্দোশো সত্তর চোদ্দোশো পঞ্চাশ এরকম ব্যাগ যাচ্ছে, ঠিক আছে। এবার আমাদের ধরো বস্তায় ধরো শুকনো ফাটা কাটা দাগি আলু এরকম বেড়াচ্ছে। হ্যাঁ, আলু বেশি কোনো প্রফিট হচ্ছে না। হ্যাঁ, কাস্টমারও তো প্রফিট হচ্ছে না, কিন্তু আমাদের কী করবো এবার?
আলুর দাম তো অনেক বেশি এই এই সময়ে।
এই সময় তো ওই যে লাস্টে ওই যে বৃষ্টিটা হলো না, নতুন আলুটা নষ্ট হয়ে গেলো বলে এই জন্য আলু দামটা বাড়া।
আজকে তো এসেছিলেন, কি বললেন ওনারা?
তারা তো বলছে এত রেট কেন? আমি বললাম এরকম এরকম যেরকম বাজার যাচ্ছে, আমরা তো স্লিপ দেখালাম যে এরকম দাম চোদ্দোশো সত্তর চোদ্দোশো পঞ্চাশ এরকম ব্যাগ পাইকারি বাজারে।
পাইকারি বাজারে
এবারে আজকে যেমন পেঁয়াজ আমরা এটা বেচছি পঞ্চাশ ষাট এরকম বেচছি, কী করবো?
বাজারে কিরকম জিনিস?
বাজারে যা করবার তার দাম তুলে নিয়েছে তারা। এটা যদি আগে যদি করতো তাহলে জিনিসটা আরো ভালো হতো। যার যেভাবে খুশি নিয়ে নিচ্ছে দাম। আগে থাকলে নজরদারি করুক, তাতে ভালো হবে জিনিসটা।
এই যে নজরদারি শুরু হয়েছে, তাতে কি মনে হয়
হ্যাঁ ভালো, সেটা ভালো, সেটা আগে করলে আরো ভালো হতো, সেটা আগে করলে আরো ভালো হতো।
মানে কি কমানো সম্ভব হবে দাম কমানো?
মনে হয় যদি করেন, এবারে রিপোর্টিং করেন তা নিশ্চয়ই কমানো হবে। এর কথা এটা মাঝে মাঝে আসাটা উচিত আমার মনে হয়।
এনারা কি মাঝে মধ্যে আসে?
জানি, আমি তো কোনোদিন দেখিনি এখানে, আজকেই প্রথম দেখলাম।